আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আমি কিন্তু আগের দিনের ভিডিও আর কি পরের দিন আপলোড দেই, তো এটাও আমার গতকালকের ভিডিও আর কি। তো টুকিটাকি পরিষ্কারের কাজ যেগুলো আছে, যেহেতু আমাদের গ্রামের বাড়ি ধুলোবালি একটু বেশি, তো জুতাটা একটা আর কি বাহিরে যেহেতু থাকে, মানে মেন গেটের সাথে আর কি, তো অনেকটাই ধুলো জমে গেছে। তো আজকে ভাবলাম যে টুকিটাকি যায় আছে এগুলো একটু পরিষ্কার করে নিই আস্তে আস্তে। তো জুতার একটা আমি ভালো মতো বাহিরের কলে আর কি ধুয়ে পরিষ্কার করে রোদে দিলাম। আর এখানে আমাদের চাউল শেষ হয়ে গেছিলো, তো চাউলের বস্তা আনছে। তো বালতি বল বালতি মানে ড্রামও বলা যায় এটাকে, যেহেতু এটা বড়। তো ওইটা উপরে একটু ময়লা হয়ে গেছে, তো এখন তো ধোয়া সম্ভব না। তো আমি উপর দিক থেকে আর কি একটু মুছে নিলাম। আর তারপরে হচ্ছে গিয়ে চাউলগুলো আমি আস্তে আস্তে রেখে দিলাম। তো এই ড্রামটার মধ্যে হচ্ছে সত্তর সত্তর কেজি চাউল ধরে, না না ষাট কেজি চাউল ধরে এটার মধ্যে। তো পঞ্চাশ কেজির বস্তা আনলো, দেখা গেছে যে বালতিটা ভরে না, একটু খালি থাকে। তো আমি কিন্তু আস্তে আস্তে বুল দিয়ে তারপরে ড্রামের মধ্যে চালগুলো রেখে দিয়েছি। আর আজকে ভাবতেছি যে আমার রুমটাও একটু পরিষ্কার করব, রুমের চাদরটা চেঞ্জ করব, অনেক দিন হয়েছে। আমাদের উঠানে যেহেতু অনেক ধুলোবালি, তো দরজা দেখা গেছে যে বেশিরভাগই খোলা থাকে। তো আর পানি ফার্নিচারগুলো যেহেতু কালো, দেখা গেছে যে খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। তো আমি আমার রুমের যত ফার্নিচার আছে ওইগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় মুছে নিয়েছি। আর এখানে মেশিনে অনেক জামা কাপড় সকালবেলা উঠে কিন্তু আগে ওইটা অন করে দিয়েছিলাম, ওইগুলা জামা কাপড় বাহিরে দিয়ে আসছিলাম, তো ওইগুলো আর কি শুকিয়ে গেছে। আর কোলবালিশের কাভারটাও আর কি পরে এনে আর কি লাগাইছি আমি। তো এই চাদরটা কিন্তু অনেক পুরানো, চাদরটার পাঁচ পাঁচ বছর হবে আর কি এরকম। তারপরেও কিন্তু এখনও বেশি একটা খারাপ দেখা যায় না। তো এটাই আর কি বিছিয়ে নিলাম, যেহেতু সামনে ঈদ আসতেছে, ঈদের সময় আর কি নতুন চাদর হ্যাঁ বিছানোর প্ল্যান আছে। তো মোটামুটি সব কিছু পরিষ্কার করে রুম মুছে নিয়েছি। শুধু এই রুম না, এই এই সাইডে আমাদের যতগুলো রুম আছে, দেখা গেছে আমাদের ঘরটা যেহেতু বড়, সাতটা রুম, তো একদিন আমি পারি না, দেখা গেছে আজকে অর্ধেক মুছলাম, আগামী দিন অর্ধেক মুছে, এরকম করে আর কি মুছে নেই। তো সব কিছু পরিষ্কার করে কিন্তু আমি গোসল নামাজ সব কিছু সেরে নিয়েছি। তারপর এটা হচ্ছে দুটার দিকে, তো আমার হাজব্যান্ড বাজার নিয়ে আসছে, বাজার বলতে আর কি ফল ফ্রুট নিয়ে আসছিল।
তো এর আগে যে ফল আনছিল তো ভাবছিলাম হয়তো পনেরো দিন চলে যাবে, কিন্তু না, এর আগে শেষ হয়ে গেছিলো। তো ওনাকে বললাম আর কি কী কী শেষ হয়ে গেছে, তো ওইগুলো আর কি নিয়ে আসছে। তো এখানে মালটা আনছে, তারপর এর আগে কিন্তু আপেল আনে নাই, নাশপাতি আনছে। তো আমি আবার বললাম যে নাশপাতি ভালো লাগে না, আপেল নিয়ে আসেন। কিন্তু দুঃখের বিষয় যে আপেলগুলো আনছে ওইগুলো একেবারে ভালো পড়ে নাই, একটু টক টক লাগছে আর কি আমার কাছে, সবার কাছে লাগছে। তো আমি মালটাগুলো আপেলগুলো আর কি ঢেলে রেখে দিয়েছি। আর এখানে জিলাপি আনছে, গরম গরম জিলাপি। তা আমার শ্বশুরে একটু মিষ্টি পছন্দ করে আর বাঙ্গিটাও পছন্দ করে। তো গত রমজানে কিন্তু দেখা গেছে যে আমি কিন্তু তিন থেকে চার আইটেমের শরবত বানাইছি। এবার কিন্তু আমি এত আইটেমের শরবত করতেছি না, কারণ এবার আমার দেখা গেছে যে আমার একটার পরে একটা সমস্যা আছেই, যেহেতু মেয়ে অসুস্থ থাকে, না হয় আমি অসুস্থ থাকি, না একটা না একটা সমস্যা আছে, সেজন্য আর বেশি একটা ঝামেলা করি না। তো এদিক দিয়ে আমি সব কিছু গুছিয়ে রেখে আর কি, তার মধ্যে আবার আমার একটা আপাকে, ওই যে ননদদের কথা আগেও বলছিলাম, তো ওই আপাকে বলছি আর কি যে লতিগুলো একটু কেটে দিতে, তো উনি আর কি লতিগুলা কেটে দিয়েছে। তো আমি লতি রান্না করলে কিন্তু একটু লবণ দিয়ে মেখে তারপর ওইটা কিছুক্ষণ আর কি ডেকে রাখি, ওইটা আমার শাশুড়ি বলে আর কি। তারপর কিছুক্ষণ পরে ধুয়ে নিলে নাকি ওইটা আর গলায় ধরে না। তো আজকেও কিন্তু ইফতারিতে বাজাপুরা আর কি করব না, আজকে নুডলসই রান্না করব। তো এখানে আমি নুডলস, তারপর আলু, গাজর, এই নুডলস রান্না করতেও কিন্তু কম ঝামেলা না। তো আমি মনে মনে ভাবছিলাম যে এর থেকে ইফতারি বাজায় ভালো ছিল। আর ফ্রিজের মধ্যে যে পেঁয়াজ রাখছি ওইগুলো কিন্তু শেষ হয়ে গেছে আমার। তো আমি কিন্তু সব কিছু কেটে তারপরে সুন্দর করে রেডি করে রাখলাম। তো এখানে আজকে রান্না করব মিষ্টি কুমড় দিয়ে চিংড়ি মাছ আর লতি দিয়ে আর কি শুটকি দিয়ে রান্না করব। তো লতির সাথে একটু টক দিতে চেয়েছিলাম, কে মানে আমার শাশুড়ি অনেক পছন্দ করে, আমার কাছেও ভালো লাগে। তো দেই নাই, আমার হাজব্যান্ড আবার পছন্দ করে না, সেজন্য আর কি দেই নাই। তো এদিক দিয়ে আমি নুডলসও কিন্তু বসিয়ে দিয়েছি, নুডলস রান্না হয়ে গেছে আমার। তো এখানে বিকালবেলা আর কি ফল ফ্রুট সব কিছু কেটে একবার সুন্দর করে নিচে নামিয়ে নিলাম। আর এখানে দই আনছে, তো আমার হাজব্যান্ডকে বললাম যে দই কি শরবত বানাবো নাকি এমনি খাবেন, তো উনি আবার বললো না দই এমনি খাবে। তো সব কিছু আর কি আমি রেডি করে রাখলাম। আশা করে আমার ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।